আসসালামু আলাইকুম বন্ধুরা, সামনে খালে ঠেক জাল দিয়ে ঠেক দেওয়া হয়েছে, জাল আটকানো হয়েছে বোয়াল মাছ ধরার জন্য। এই যে সামনে খালি ফাঁসে, এখন আমি যাইতেছি সেইখানে মাছ ধরার জন্য। সে বাগানের ভিতর দিয়ে রাস্তা। আশা করি আজকে ভিডিওটি অনেক ভালো লাগবে। যে সামনে খাল দেখতেছেন, এই যে এই খালে এই যে এখন মাছ ধরা হইবে কিছুক্ষণ পরে। তো ভিডিওটি দেখতে থাকুন। ওই চাপ দিয়ে তুই আবার হাতে জালে আতা নিয়ে লোক লাগে না পিছে মাছ ধরতে হইলে এরকম মাছ ওঠে, বোয়াল মাছ জীবনে উঠে এরম। উঠছে একটা কি এটা না কাগজ, এটা মাছই নেই। ওই মাছটা জাল মধ্যে কোষ্টা টান দেন, কোষ্টা গো জাল উঠেন না। ওই এই ভিজে গেছে কি আরে মাহবুদ, আর এটা হইবে। আচ্ছা এই লে দে, একটা হইল মাছ করতেছে কি।
হাই খারা,
আর এটা বড় বড় লাগে সামনে এইগুলো এইগুলো
এই এই
আতান দানা কিছু দানা খালি এই এই করে ধরছেন ধরেন কই কই যাইতেন। এটা তো বড় কইছি না,
ওইটা আর একটা
দেহান মারা না মাছ ধরে উঠে হেলাই দে খারে কি রে। এই ছোটটা কই? হুম কই আটকাইছে কই?
সারাটা সারেন না সারেন
এই মদি ভাই, মদি ভাই, ওটা গুইল গুইল কই মাছ কই? এই দৌড়া লয়ে দেখাইছ। আরেকটা কই ল লয়ে দেখা, চাচা কাকারে দেখা, মা মা লয়ে আয়, দৌড়া লয়ে দেখা কাকারে।
ও কি টিকটক করে?
তারপরে কি টিকটক দৌড়া হাতে ল দেখাও,
হ্যাঁ লেখা
গালাগালি করস খেয়ে। তাই উর্বে দিকে লেন যা দে দিকে আমার দিকে সে করবি এমনি কর দেখা যায় না রোদ হয়। এই শোল মাছ তো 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 ও
আচ্ছা
হল মাছ আছে।
ধরছো জাকির কই দেখাইস, ধরলে খালি দেখাবি, ভালো করে ধরিস।
দৌড়ছি একটা কিনে জানি কি মাছ এটা?
কইতারি না বল
ওরে মারে,
কি রোড মনে
না গুইল দেই দেখা দেখা দেখা।
আরে না, এটা কি মাছ কইতে নাল দিছে কালে।
আরে মা গুর দোয়া দে দোয়া দে, তো ভাই কে করছে তাই আমি গুড়া এই রে লাগছে নি কে জানে।
হ্যাঁ আয় এদিকে।
উড়াইছে একটু ভাই উপর দিকে।
আচ্ছা আছে যা আছে।
মাগুর মাছ।
এইটা কি লাগবে?
ওই
বাজে লাগে না। এইটা না,
ও অস্ট্রেলিয়ান মাগুর মনে হয়। হ্যাঁ দেখি উড়া দেখা যায় লাড্ডা।
এইটা লাগলে কি
ও নিচে শ্যামা হরিয়ে দিয়েছে।
হ্যাঁ
হয় ব্রা।
আচ্ছা, এটা লাগছে, এইটা এইটা তো নাই।
আর দিচ্ছে।